আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা দাউদকান্দি এলাকায় ইলিয়টগঞ্জ সৌদি প্রবাসী মোহাম্মদ ডালিম ভাইয়ের বাড়িতে। ডালিম ভাই আমাদেরকে দীর্ঘ 2 মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন লেজার কাটিং এর একটি গ্লাস গেট আমাদেরকে অর্ডার করেন এবং সেই সাথে উনি ওনার বাড়ির জন্য দুইটা বারান্দা আমাদেরকে অর্ডার করেন, গোল্ডেন কলস ডিজাইনের বারান্দা। আমার ডান সাইডে একটা বারান্দা রয়েছে এবং আমার বাম সাইডে আরেকটা বারান্দা রয়েছে। মোটামুটি অনেক বড় বড় দুইটা বারান্দা। আলহামদুলিল্লাহ আজকে ওনার সমস্ত কাজগুলো আমরা শেষ করে দিয়েছি। পরবর্তীতে ওনার দোতলার উপরে কিছু কাজ আছে, সিঁড়ির রেলিং এর কাজ আছে, ইনশাল্লাহ আমরা শেষ করে দিব। তো অবশ্যই যারা বাড়ি করেছেন এবং যারা বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ডিজাইনের গেট, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং এবং বারান্দার গ্রিলের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি কথা বলবো ডালিম ভাইয়ের বাবার সাথে। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, আমাদের যে কোম্পানির যে মালগুলো আপনাদের এখানে আমরা গেট ফিটিং করছি, গ্রিল ফিটিং করছি, এগুলা কি ভালো লাগছে আপনাদের কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
আঙ্কেল, আমাদের এই মালগুলো অবশ্যই ভালো লাগছে আপনার কাছে।
ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, আমরা যে মালগুলো নিয়ে আসছি, মালগুলো তো অনেক ওজন। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, ডালিম ভাইকে আমরা যে গেটটা দিয়েছি, গেটটা যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই, এই গেটটার নাম হচ্ছে লেজার কাটিং গেট।
হ্যাঁ ওজন।
কিন্তু এটার একটা বৈশিষ্ট্য আছে, যেটা লেজার কাটিং দিয়ে শুধু তৈরি করে অনেকেই, কিন্তু আমরা এই গেটটি তৈরি করেছি সম্পূর্ণ একটু আলাদা ভিন্ন রূপে। এটা দেখতে পাচ্ছেন লেজার কাটিংটা একটু লাল লাল দেখাচ্ছে যে কাটিংগুলো। এখানে হচ্ছে 4টা স্তরের আমরা প্রোডাক্ট ব্যবহার করেছি। যেমন এখানে সামনে হচ্ছে গ্লাস, হ্যাঁ প্রথমে গ্লাস, তারপরে গোল্ডেন লেজার কাটিং, এর ভিতরে হচ্ছে ফাইবার, হ্যাঁ ফাইবার আমরা ব্যবহার করেছি বিভিন্ন কালারের। আপনারা চাইলে যে কোনো কালারের ফাইবার এখানে ব্যবহার করতে পারবেন। আর তার পিছনে আছে হচ্ছে আপনার শিট, হ্যাঁ 1.5 mm শিট। তো ডালিম ভাইয়ের পুরা গেটটা আমরা তৈরি করেছি 1.5 mm মাল দিয়ে। তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডালিম ভাইয়ের গেটটি হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট একটি গেট, দুইটি পাল্লাই বাইরের দিকে খুলবে। আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দুইটা পাল্লা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিছনে আমরা হেভি মানে শিট আমরা ব্যবহার করেছি 1.5 mm শিট, এবং প্রত্যেকটা জায়গায় আমরা ওয়েল্ডিং করেছি 304 গ্রেড ওয়েল্ডিং রড। মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। এই গেটটা অনেক সুন্দর, যারা কিনা এই ধরনের গেট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি আরেক নজরে একটু দেখেন, দর্শক বন্ধুরা আমরা এখানে একটা অটো লক ব্যবহার করেছি। এই লকটি হচ্ছে গোল্ডেন একটি লক, স্টেনলেস স্টিলের 304 গ্রেড শিট দিয়ে তৈরি করা এই লকটি। এটার দাম হচ্ছে 5000 টাকা। আপনারা যারা নিতে চান এক্সট্রা 5000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই লকগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই লকটা অনেক মজবুত, অ্যাসিড প্রুফ লক।
এই ধরনের লক সহজে নষ্ট হয় না, অনেক বড় সাইজের একটা লক, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আমরা এখানে হ্যান্ডেল দিয়েছি, একটু দেখেন, দুইটা হ্যান্ডেল আছে, দুইটা দরজার মধ্যেই আমরা দুইটা হ্যান্ডেল দিয়েছি, অনেক ভালো লাগতেছে। অনেক মোটা হ্যান্ডেল আমরা দিয়েছি এখানে। আর উপরে আমরা সিট কিনে দিয়েছি, নিচেও আমরা সিট কিনে দিয়েছি, আর হ্যাজবল দিয়েছি, দুইটা হ্যাজবল দিয়েছি, আর পকেট পাল্লায় আমরা একটা হ্যাজবল দিয়েছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো দর্শক বন্ধুরা, আর বাইরের যেই পকেট পাল্লাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পকেট পাল্লার মধ্যে আমরা একটা সুন্দর ছোট করে একটা হ্যান্ডেল দিয়েছি, যারা কিনা সবসময় বাহিরে থেকে ভিতরে এবং ভিতর থেকে বাহিরে আসা যাওয়া করার জন্য। এই ধরনের গেটগুলো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বারান্দা, আমার ডানে এবং বাঁয়ে দুই সাইডে দুইটা বারান্দা। তো আমি আপনাদেরকে একটা বারান্দা দেখাই। এটা হচ্ছে কলসি ডিজাইনের একটি বারান্দা, সম্পূর্ণ কলসি ডিজাইনের বারান্দা আমরা এখানে তৈরি করেছি। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনের সাইড দিয়ে আমরা রাউন্ড করে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে এবং এই মালটা যেন নষ্ট না হয়, এখানে গ্যাপটা কম হয়, কিন্তু তারপরে এখানে একটু গ্যাপ আছে, ইনশাল্লাহ আমরা এটা পূরণ করে দেব অন্য একটা কিছু দিয়ে। এই ডিজাইনের কারণে আমরা করতে পারি নাই। তো এই যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, তিনটা বর্ডার, অলিম্পিকের বর্ডার আমরা দিয়েছি 1 2 3, আর আমরা দুইটা বর্ডার দিয়েছি গোল্ডেন কলস ডিজাইনের। এটাও সম্পূর্ণ স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আপনারা বাংলাদেশের তৈরি করা যে কোনো ব্র্যান্ডের যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি গোল্ডেন কলস ডিজাইনের গেট এবং বারান্দার গ্রিল, জানালার গ্রিল আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট, গ্রিল, বাউন্ডারি গেট, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।